নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basana বাঙালিয়ানার নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি ঢাকাই মাছ। খুব অল্প সময়ে সুস্বাদু মাছের কোনো রেসিপি যদি বানাতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি সুস্বাদু এই ঢাকাই মাছের রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে রুই মাছ, সর্ষের তেল, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর লাগছে নুন। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চার পিস রুই মাছ। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, টমেটো কুচি, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, চারটে চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিতে মাছটা কাঁচা অবস্থাতেই রান্না হবে, তাই সমস্ত মশলা রান্নার আগে মাছটার সাথে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। পরবর্তী সময়ে কিন্তু আর কোনো রকম তেল মশলার প্রয়োজন নেই, তাই ম্যারিনেট করার সময় একটু বেশি তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাছটাকে যত ভালো করে ম্যারিনেট করা হবে এই রেসিপির স্বাদটাও ততটাই ভালো হবে। খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর দশ মিনিট মতো মাছটাকে রেস্টে রাখছি। রান্নার জন্য মাছটাকে এবার গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিটিতে ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই নিজেদের প্রয়োজন বুঝে জল দেবেন। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছটাকে রান্না হতে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। জল অনেকটা কমে গিয়ে তেল উপরের দিকে ভেসে উঠেছে। মাছও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় যদি আপনারা দেখেন মাছ ভালো করে সেদ্ধ হয়নি, তাহলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেবেন। মাছ যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা না দিয়ে ঝোলটাকে আর একটু কমানোর জন্য মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন কিন্তু ঝোল অনেকটা কমে গিয়ে বেশ গামাখা হয়ে গিয়েছে। এই সময় উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
খুন্তি দিয়ে হালকা হাতে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। কমপ্লিট হয়ে গেল সুস্বাদু ঢাকাই মাছ। ঢাকাই মাছ পরিবেশন করুন গরম গরম সাদা ভাতের সাথে।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।